বরাবরের অগোছালো বাংলাদেশ প্রিমিয়ার লিগে রাজশাহী ওয়ারিয়র্স যেন একটু ব্যতিক্রম। আট ঘাট বেঁধে ডিরেক্ট সাইনিংয়ে নামা নিলামের টেবিলেও রাজশাহী ছিল টপ ক্লাস। মাঠের লড়াইয়েও দলটা রেখেছে গুছিয়ে ওঠার স্বাক্ষর। সবার আগে দল সমেত অনুশীলনে উত্তরবঙ্গের দলটা, গায়ে জ্বলজ্বল করছে প্র্যাকটিস জার্সি। শনিবার দুপুরে মিরপুর শের-ই বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি মাঠে হান্নান সরকারের অধীনে নিজেদের প্রথম দিনের অনুশীলন সেরেছে রাজশাহী। গত ডিপিএলে কম বাজেটের আবাহনীকে কোচিং করিয়ে চ্যাম্পিয়ন হওয়া হান্নানের সামনে এখন বিপিএল শিরোপা জয়।
অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন, আসলে দেশের এই পরিস্থিতিতে আমরা সবাই শঙ্কিত। আসলে সিকিউরিটির ব্যাপারটা নিশ্চিতভাবেই বোর্ড সেটা লুক আফটার করছে। অ্যাজ এ টিম হিসেবে আমরা কিন্তু আমাদের যে প্রিপারেশন, আমাদের যে নিজেদের প্রস্তুতি নেওয়া খেলার জন্য, সেই কাজগুলো আমরা করে যাচ্ছি। চ্যাম্পিয়নের লক্ষ্য নিয়ে তো কাজ শুরু করি, বাট স্টেপ বাই স্টেপ আগাতে হয়। আবাহনী যখন করেছি তখনও কিন্তু বলেছি যে চ্যাম্পিয়ন আলটিমেট গোল, বাট নিশ্চিতভাবে স্টেপ বাই স্টেপ সময়ের সঙ্গে সঙ্গে ম্যাচ আপ করে কীভাবে আগানো যায় সেটা লক্ষ্য থাকবে। এবছরও তার ব্যতিক্রম না, মানে বিপিএলে স্বাভাবিকভাবেই আমাদের টিম ওনার থেকে শুরু করে আমরা টিম যখন ম্যানেজমেন্ট দায়িত্ব নিয়েছি, কাজ করা শুরু করেছি, আমরা লক্ষ্যটা চ্যাম্পিয়ন।
প্রথম দিনের অনুশীলনে প্রায় সকল দেশি ক্রিকেটারই উপস্থিত ছিলেন। তেইশ তারিখ দলটা ম্যাচ ভেন্যু সিলেটে উড়াল দেবে। তার আগে দলের সঙ্গে যোগ দেবেন দলটার ছয়জন বিদেশি। মুশি, শান্ত, ইয়াসিরদের অভিজ্ঞতার সঙ্গে তামিম, সাকিব, মেহরবদের তারুণ্য, সাহিবজাদা নিশামদের ক্লাস, সব মিলিয়ে দারুণ একটা দলই গড়েছে রাজশাহী।
আপনারা অলরেডি জানেন যে আমাদের যে প্লেয়াররা রয়েছে, আপনারা সবাই জানেন আমাদের ডিরেক্ট সাইনিং সহ অকশন থেকে নেওয়া যে প্লেয়ারগুলো, সেগুলোর নাম আপনারা সবাই জানেন। তার মধ্যে আমি যদি নাম মেনশন করি তাহলে প্রথম থেকেই যারা থাকছেন সেই ছয়জন হচ্ছে সাহিবজাদা ফারহান, হুসেন তালাত, মোহাম্মদ নওয়াজ, তারপরে লামিচানে থাকছে, বিনুরা থাকছে এবং জাহানদাদ। এই ছয়জন প্লেয়ার প্রথম থেকেই থাকছে।
জমকালো আয়োজনে জার্সি উন্মোচনের চিন্তা থাকলেও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে সেই পরিকল্পনা থেকে সরে এসেছে দলটা। এমনকি দলটা জার্সি উৎসর্গও করেছে এই বিপ্লবীর স্মরণে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.